আজ আমরা শুনব যে ঈশ্বরই যদি আমাদেরকে সৃষ্টি করে থাকেন, তাহলে আমাদেরকে এত দুঃখ কষ্ট কেন সহ্য করতে হয়? ঈশ্বর চাইলেই তো আমাদের দুঃখ কষ্ট ঘুচিয়ে দিতে পারেন, আমাদের এই দুঃখ কষ্ট থেকে মুক্তি দিতে পারেন। সংসারে আমাদেরকে কেন এত দুঃখ কষ্ট পেতে হয়? এ প্রসঙ্গে ঠাকুর কি বলছেন আমরা আজ সেই কথাই শুনব। চলুন তাহলে শুনে নি ঠাকুরের কথা। ঠাকুরকে তার এক ভক্ত প্রশ্ন করছেন, ঠাকুর, সংসারে যদি এত কষ্ট দুঃখ, তাহলে কেন তিনি আমাদের সংসারে রেখেছেন? অর্থাৎ ঈশ্বর কেন আমাদের সংসারে রেখেছেন? ঠাকুর বলছেন, সৃষ্টির জন্য রেখেছেন। তার ইচ্ছা, তার মায়া, কামিনী কাঞ্চন দিয়ে তিনি ভুলিয়ে রেখেছেন। ভক্ত বলছেন, কেন ভুলিয়ে রেখেছেন? কেন তার এমন ইচ্ছা? ঠাকুর বলছেন, তিনি যদি ঈশ্বরের আনন্দ একবার দেন, তাহলে আর কেউ সংসার করে না, সৃষ্টিও চলে না। চালের আড়তে বড় বড় ঠেকের ভিতরে চাল থাকে, পাছে ইঁদুরগুলো ওই চালের সন্ধান পায়, তাই দোকানদার এক কুলোতে খই মুরকি রেখে দেন। ওই খই মুরকি মিষ্টি লাগে, তাই ইঁদুরগুলো সমস্ত রাত করড় মরড় করে খায়, চালের সন্ধান আর করে না। কিন্তু দেখো, এক সের চালে 14 গুণ খই হয়। কামিনী কাঞ্চনের আনন্দ অপেক্ষা ঈশ্বরের আনন্দ কত বেশি। তার রূপ চিন্তা করলে রম্ভা তিলোত্তমার রূপ চিতার ভস্ম বলে বোধ হয়। তাহলে সংসারে ঈশ্বরকে পাওয়ার জন্য আমাদের ব্যাকুলতা হয় না কেন? ভক্ত জিজ্ঞাসা করছেন। ঠাকুর বলছেন, ভোগান্ত না হলে ব্যাকুলতা হয় না। কামিনী কাঞ্চনের ভোগ যেটুকু আছে সেটুকু তৃপ্তি না হলে জগতের মাকে মনে পড়ে না। ছেলে যখন খেলায় মত্ত হয় তখন মাকে চায় না, খেলা সাঙ্গ হয়ে গেলে তখন বলে মা যাব। হৃদের ছেলে পায়রা লয়ে খেলা করছিল, পায়রাকে ডাকছে আয় তিতি করে। পায়রা লয়ে খেলা তৃপ্তি যাই হলো অমনি কাঁদতে আরম্ভ করলে। তখন একজন অচেনা লোক এসে বললে, আমি তোকে মার কাছে লয়ে যাচ্ছি, আয়। সে তারই কাঁধে চড়ে অনায়াসে গেল। তাহলে আমাদের এই সংসারে আসতে হয় এই ভোগান্ত নেওয়ার জন্য, সংসারে জ্বালা পোড়া যন্ত্রণা নেওয়ার জন্য, সৃষ্টির জন্য। যখন আমরা সেই সংসারের জ্বালায় দগ্ধ হই তখন আমরা ঈশ্বরের কাছে যাই। তার আগে অবধি আমাদের সেই ব্যাকুলতা, সেই অনুরাগ আসে না ঈশ্বরের প্রতি। শ্রী শ্রী মা বলছেন, সংসারে দুঃখ কে না পেয়েছে বলো? বৃন্দে বলেছিল কৃষ্ণকে, কে বলে তোমাকে দয়াময়? রাম অবতারে সীতাকে কাঁদিয়েছ, কৃষ্ণ অবতারে রাধাকে কাঁদাচ্ছ, আর কংস কারাগারে দুঃখ কষ্টে দিনরাত কৃষ্ণ কৃষ্ণ করেছে তোমার পিতামাতা। তবে যে তোমাকে ডাকি তা এই জন্য যে তোমার নামে সমন ভয় থাকে না।
অন্যত্র শ্রী শ্রী মা বলেছেন, এক জন্মে কারো দুঃখে কাটে না, আবার এক জন্মে কারো সুখে কাটে না। দুঃখ কষ্ট মিলেই এ জীবন। এই দুঃখকে বরণ করে নিয়ে তার চরণে নিজেকে সমর্পণ করো। ঈশ্বরের কাছে কেঁদে কেঁদে ব্যাকুল হয়ে নিজের দুঃখ কষ্টের কথা জানাও, তিনি কোলে তুলে নেবেন। শ্রী শ্রী মা বলছেন, এই ব্যাকুলতা, এই দুঃখ কষ্ট আমাদের জীবনে থাকবে, কিন্তু আমরা যদি ঈশ্বরকে ধরি তাহলে আমাদের পায়ের তলা দিয়ে সেই দুঃখ কষ্ট চলে যাবে। অর্থাৎ এই দুঃখ কষ্ট, মা বলছেন যে তোমাদের মনে কোনো রকম কোনো ছাপ ফেলতে পারবে না এবং তখন জীবনটা অনেক বেশি সহজ হয়ে যাবে। আর ঈশ্বর আমাদেরকে এই দুঃখ কষ্ট দিয়েই পরীক্ষা নেন আমাদের, যে আমরা কতটা সহ্য করতে পারি। ঠাকুরও সেই কথা বললেন যে তিনি সৃষ্টি করছেন, কিন্তু তিনি দুঃখ কষ্ট দিয়ে আবার তার দিকে টেনে নিচ্ছেন। যখন আমরা মাতৃগর্ভে ছিলাম তখন আমরা ছটফট করতাম এই পৃথিবীর আলো দেখার জন্য, এবং তখন বলে যে ভগবানের উদ্দেশ্যে আমরা এই কথা নাকি বলতাম যে আমি বেরিয়ে তোমার নাম সর্বদা স্মরণ করব। কিন্তু আমরা যখন বাইরে বেরোলাম তখন চারপাশে জাগতিক এত কিছু দেখে আমরা নামটাই ভুলে গেলাম। তাই ঠাকুর বলছেন, কলিতে নাম মাহাত্ম্য, শুধু নাম করো। এই নাম তুমি যত নেবে, যত ব্যাকুল হয়ে ঈশ্বরকে ডাকবে, তত তোমার দুঃখ কষ্ট ঘুচে যাবে এবং তুমি ধীরে ধীরে ঈশ্বরের পথে এগিয়ে যেতে পারবে, ঈশ্বরের দিকে আরো বেশি এগিয়ে যেতে পারবে। আর সেজন্যই ভগবান আমাদেরকে দুঃখ কষ্ট দিচ্ছেন, দিয়ে আমাদেরকে কাঁদিয়ে, আমাদেরকে কষ্ট দিয়ে একদম এই সমস্ত মলিনতা দূর করে আমাদেরকে খাঁটি মানুষ তৈরি করছেন। আর সেজন্যই আমাদের দুঃখ তিনি দেন। আশা করি আজকের এই আলোচনা আপনাদের ভালো লাগলো।